তো ছেলে আর শাশুড়িকে নিয়ে বেরিয়ে পড়লাম, কার্তিক পুজোর নেমন্তন্ন ছিল সেখানে। তো আমার শাশুড়ি পুরোনো দিনের মানুষ, উনি লিফটে চড়তে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, যার জন্য আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম।
নিচে একতলা হলে তাহলে একটা পাতা।
তো এটা ছিল এক কাকিমা বাড়ি। তো তার ছেলে বৌমা যেহেতু নিউলি ম্যারিড, তো তাদের বাড়িতে কার্তিক ফেলবে না সেটা কি হতে পারে? তো দেখো তাদের কতগুলো কার্তিক ঠাকুর পড়েছে, মানে আমি তো জাস্ট দেখে অবাক যে একটা বাড়িতে এতগুলো কার্তিক ঠাকুর। এই হলো আমাদের কার্তিকের মা। খুব সুন্দর আয়োজন ছিল, পুরো মানে জাস্ট দারুণ লাগছিল দেখতে।
আজ কি তো? হুম হুম। এইটা হলো কার্তিকের মা।
এখানে আরেকটা তুলসী,
ফ্ল্যাটে থাকতে গেলে কত কি করতে হয়,
আরেকটা তুলসী।
দুব্ব, তুলসী, লঙ্কা, বেলফুল,
ফার্স্ট
সমস্ত কিছু। হ্যাঁ, ছোট্ট করে তুলসী মঞ্চ।
বাবা দেখো।
বাহ,
তো আমি যেহেতু ফার্স্ট টাইম ওদের ফ্ল্যাটে গেছিলাম, তাই কাকি বললো যা গিয়ে ব্যালকনিটা দেখে আয়, তো সেটাই দেখতে গেছিলাম।
গাছ। ওহো।
তো তারপরে আমরা প্রসাদ নিলাম একে একে, প্রসাদ খেয়ে তারপরে আমাদের কার্তিকদের টাটা বাই বাই করে আস্তে আস্তে বাড়ি চলে আসলাম। তো তোমরা গুনে বলো কতগুলো রয়েছে আমাদের কার্তিক ঠাকুর এখানে।